Hello, hi everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আমার এই নতুন চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করো ভালো লাগলে, আর ভুল হয়ে গেলে ক্ষমা করো, আর কমেন্ট করে বলে দিও যে এইখানে ভুল হয়েছে। তো এটা আমার দ্বিতীয় blog video, Minati P ব্লগে তোমাদেরকে welcome. তো আজকে সকালটা একদমই অন্যরকম ছিল, কারণ সকালবেলা কোনো রকম রান্না টান্না হয়নি। কালকে সারা রাত ধরে এত কষ্ট করেছি কি বলবো। আমার ওই যে বর রাতে ফোন করে অনেক আমাকে বকাবকি করেছে। কিসের জন্য বকাবকি করেছে সেগুলো দেখতে থাকো, বলছি। ভিডিওটা স্কিপ করো না, হয়তো একটু বড় হয়ে গেছে ভিডিও, তবু সঙ্গে থাকো, দেখতে থাকো কেন বকাবকি করলো আমাকে। এত গলা ব্যথা, কাশি হচ্ছিল, এখনও পর্যন্ত গলাটা ঠিক হয়নি। তো যার জন্য ওষুধ এনেছি, এগুলো খেয়ে কাজ হচ্ছে না। মোটামুটি 1-1.5 সপ্তাহ থেকে এরকম অবস্থা। এখনও পর্যন্ত বেশি কথা বললে আর কি কাশিটা বাড়ে। তো সকালবেলাটা একটু লেটে উঠেছি, ছেলেকে প্রাইভেটে দিলাম। সকালবেলা বাসি কাজ টাজ করে চান টান করে নিয়েছি, চান টান করে একদম ফ্রেশ ফ্রেশ হয়ে তারপরে পুজো দিতে যাব। পুজো দিতে হবে। আজকে হচ্ছে মঙ্গলবার। অনেক কাজ, অনেক কাজ, মানে ব্যাগ নিতে আসবে, আর যেগুলো ব্যাগ বানিয়ে রেখেছি সেগুলো ব্যাগেরও সম্পূর্ণ কাজ করতে পারিনি। কালকে প্রচুর গলা ব্যথা করছিল, মানে এরকম গলা ব্যথা আমার জীবনে আমার কখনো হয়নি, কোনো দিনও হয়নি। মানে আমার বরের গলা ব্যথা হতো, আমার হয়নি। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার সব কাজ বাজ শেষ। বিছানা টিছানা তুলে ফেলেছি আগেই, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো ঘরের কাজ কমপ্লিট করলাম। তারপরে এই যে পুজোর থালা বাসন সব ধুয়ে ফেলেছি। তারপরে পুজোর ঘরটা মোছা হলো, মুছে টুছে আজকে ভোলে বাবার পূজা দেব, যদিও প্রতিদিন দিতে পারি না, সোমবার করে দেওয়া হয়। তো আজকে মঙ্গলবার, আজকে ভাবলাম ভোলে বাবার পূজাটা দিয়েই দিই। সকালে যেহেতু খাওয়া দাওয়া হয়নি, উপোসই আছে এখনও পর্যন্ত, জল পর্যন্ত খাওয়া হয়নি। তো ফুল, বেলপাতা, তুলসী পাতা আমি নিয়ে এসেছি, আর একটু বালতিতে জল। আর ওই যে মাটির প্রদীপগুলো দেখছো, অনেক দিন থেকে মানে ঘিয়ের বাতি দিলে যেরকম হয়, ঘিয়ের প্রদীপ যখন দিই তো তখন একটু আঠা আঠা কীরকম যেন হয়ে যায়। এগুলো ভালো করে আর কি ওইখানে এসে করিনি। তো যেরকম দেখছো সেরকম করেই নিয়ে এসেছি, ধুয়ে টুয়ে সমস্ত কিছু ধুয়ে টুয়ে নিয়ে এসেছি। তো যে পুজোতে বসলাম, তো পুজোতে বসার পর দেখছি যে সলতে নেই, সলতে নেই। অনেক দিন আগে মানে কালী পুজো গেছে কখন, তখন আমি একটা গেঞ্জি কেটে অনেকগুলো সলতে বানিয়েছিলাম, তো সেই অনেক দিন আগে, তো সেগুলো সলতে সব শেষ হয়ে গেছে। তারপর ঘরে যে আরও গেঞ্জি ছিল সেই গেঞ্জিটা নিয়ে আমি 4-5টার মতো আর কি বানিয়ে নিলাম। তো এখনকার মতো চালিয়ে নিই, কারণ অনেক আজকে কাজ আছে। আজকে ভীষণ রোদ উঠেছে, প্রচুর গরম, মানে ভাবাই যায় না। বাইরেটা তোমাদের সঙ্গে দেখতে পারবে, এতটা গরম। আর এখন প্রায় 10টার মতো বেজে গেছে, খিদেও পেয়েছে। ভাবলাম আগে মনে শান্তি নিয়ে পুজোটাকে শেষ করি। তো পুজো টুজো শেষ করব। আর এতটা গরম লাগছিল, মানে আমার মুখ দিয়ে পুরো ঘাম বেয়ে বেয়ে পড়ছিল। তো এখানে চন্দন ঘষলাম, চন্দন টন্দন ঘষে এই যে তুলসী পাতা দিয়ে ভগবানের চরণে দিয়ে দিচ্ছি। তো ভগবান যেন সব কিছু ঠিক করে দেয়, সবার যেন মঙ্গল করে, এই কামনাই করি। আমার বরের শরীর ভালো থাকে না, মানে খুবই খারাপ অবস্থা আর কি। কিছুদিন যায়, তারপরে আবার শরীরটা খারাপ হয়ে যায়, মনটা তখন ভেঙেই যায়, কোনো কিছুতেই শান্তি লাগে না। এই যে যেখানে বসেছি এটাই হচ্ছে সবচেয়ে শান্তির জায়গা। এখানে বসলে একদম মন প্রাণ সব শান্ত হয়ে যায়, আমার তো তাই হয়। এই যে দেখো বেলপাতা, তারপরে সাদা ফুলের মধ্যে চন্দন লাগিয়ে রেখেছি। তো রাখার পর উপরের পুজো দেওয়া হয়ে গেছে, তো এখন ভোলে বাবার পুজো দেবো। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে ভোলে বাবারও পুজো হয়ে গেছে আমার। পুজো টুজো দিয়ে দেখো আমার অবস্থাটা দেখো একবার, আমি এত পরিমাণে ঘামি মানে বলার বাইরে, মুখ টুক ঘেমে টেমে একাকার। তো চলো বাইরের ওয়েদারটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি। দিয়েছি হলুদ, লঙ্কা, আর ঠাকুমা দিয়েছে ভুট্টা। দেখো আকাশটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, আমার কাছে খুব ভালো লাগছিল, তার জন্যই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এই যে ঘরটর লেপা হয়েছে সকালবেলায়। তো যাই হোক, ছেলে আমাকে ডাকছিল, সেই জন্য এডিটিং বন্ধ করে ওর সঙ্গে আগে কথা বলে নিলাম।
তো সব কিছু ধুয়ে টুয়ে মানে সম্পূর্ণ কাজ আজকে অনেকটা লেট হয়ে গেছে করতে করতে। তো গ্যাসের ওভেনগুলো পুরোই পরিষ্কারই ছিল। আমার হচ্ছে গিয়ে এই ওভেনটার একটা এই ঝাড়ুটা দেখালাম, তো ঝাড়ুটা হচ্ছে আমি নিজের হাতে বানিয়েছি, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ওভেনটার এই যে সামনে দেখতে পাচ্ছ যেটা দিয়ে গ্যাসটা ধরানো হয়, সেটা হচ্ছে ভেঙে ফেলেছে আমার ছেলে। ভেঙে যাওয়ার কারণে তো গ্যাসটা ধরিয়ে দেখি কী অবস্থা। আর একটা চুলা নিয়ে এসেছি দিদার বাড়ির থেকে, তো দিদার চুলাটা দেখব যে জ্বলে নাকি, যদি হয় তবে আমি ওটার মধ্যে আজকে ভাতটা করব। কারণ চুলা ধরাতে গেলে পাটকাঠি লাগবে, পাটকাঠি আমার শেষ হয়ে গেছে, খড়ি যদিও আছে। তো আজকের মতো গ্যাসেই রান্না করব। তো চলো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও। তো আমি বারবার চেষ্টা করছিলাম গ্যাসটা দেখি ঠিকঠাক আছে কি না, খুব ভয় লাগে। একদিন মানে 2-3 দিন হয়েছে গ্যাসটা আমি বুক করেছি, যদিও সব সময় রান্না করি না গ্যাসে। তো গ্যাসটা বুক করার পরে যখন গ্যাসটা আমি চালিয়েছি দেখি গ্যাস বেরোচ্ছে প্রচুর পরিমাণে চুলার এদিক দিয়ে। তারপরে আমি বারবার কাত পেতে দেখছিলাম যে গ্যাসটা বেরোচ্ছে কি না। গ্যাস তো বেরোচ্ছে, খুব ভয়ও লাগছে। আগুন বেরিয়ে একটা ধপ করে ব্রাস্টও হয়ে গেছিলো, মানে নিচটা চুলার নিচ দিয়ে একবারে পুরোটাই আগুন ধরে গেছিলো। চটপট করে ভয় পেয়েছি। ভয় পাওয়ার কারণ কোনো দিন এরকম হয়নি, আজকে প্রথমবার হলো। আজকে না মানে কয়েক যেদিনকার আর কি নতুন গ্যাসটা নিলাম, নতুন বলতে মানে বুকিং করেছি যেদিনকার গ্যাসটা, তো সেদিনকাই এরকম হয়েছে, প্রথমবার হলো আর কি এরকম। আর আমার ছেলে যে এত দুষ্টুমি করছিল আমি তো পিছন দিক দিয়ে দেখিনি। তো দেখো আমারটাই হয়ে গেছে। এই যে এটা নতুন লাগিয়েছি, যে কালো কালারের, এটাই ভেঙে গেছিলো, সেই জন্য এটাই খুলে আমার গ্যাসটার মধ্যে ঠিক করে নিলাম, ওটাই লাগিয়ে আমারটাই চালাচ্ছি, কারণ অন্যের জিনিস চালাবো। তো দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর ভাত বসানোর পর আমার অবস্থাটা একটু দেখো। তো আমার রান্না টান্না প্রায় কমপ্লিট। আমি কলে গিয়েছিলাম একটু থালা বাসন দিতে, ধুতে গিয়ে আমার নিজের মুখের অবস্থা দেখে আমি শেষ। তো মুখ টুক একটু ধুয়ে আসলাম। আর বাইরে যে এত রোদ, আমি এখানে থাকতে পারছি না দাঁড়িয়ে, তার জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো দেখবে কি কি আজকে রান্না করলাম দুপুরে। মানে সকালে তো খাইনি, সকালে দুপুরে আজকে একটাই হয়ে গেল। তো চলো, শাক ভাজা ছিল, শাক ভাজা, পুঁই শাক আর মিষ্টি কুমড়ো পাতা দিয়ে শাক করেছি, আর হচ্ছে বেগুন ভাজা, আর ওর জন্য কয়টা সয়াবিন ভাজা আর সয়াবিন আলু দিয়ে একটু মাখা মাখা করে তরকারি করেছি। এই যে হচ্ছে আমার তো এটুক দিয়ে খাওয়া হয়ে যাবে, আমার ছেলে পাতেও নেবে না, তো একা একাই খেতে হবে, ছেলে এখন খাবে না। যে নিজের জন্য ভাত বেড়ে নিয়েছি, অনেকটাই ভাত নিয়ে নিয়েছি, কারণ তো সকালে খাওয়া হয়নি, প্রচুর পরিমাণে খিদে লেগেছে। তো বাইরের ওয়েদারটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম, এত হাওয়া বইছিল কি বলবো। তো আমার গ্যাসটাও এদিকে নিয়ে এসেছি সেই জন্য। আর বাইরের ওয়েদারটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমার কাছে খুব ভালো লাগছিল সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এত সুন্দর, এত সুন্দর। আর এখানে এটা হচ্ছে আমাদের তেজপাতা গাছ, অনেকটাই বড়, মনে হচ্ছে না জানি কোথায় চলে গেলাম, আকাশের দিকে তাকালে এরকম লাগে, খুব ভালো লাগছিল। এটা আমাদের বাড়ি, বাড়ির বাইরে আমি রাস্তার এপাশে আর কি, এদিকে ওদিকে যাওয়ার জন্য কুলবাগানে যাই, সেখানে আমি বসে আছি আর আকাশের দিকে তাকিয়ে দেখি এত সুন্দর। টাটা সবাইকে, আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করো।